প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আর একটি সুন্দর এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন টিএমএসএস আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে এই বিজ্ঞপ্তি প্রকাশ করছে টোটাল 2900টি পদের 2900টি পদের বিশাল নিয়োগ। তো বন্ধুরা এই সর্বকালের সেরা নিয়োগটি হচ্ছে এই টিএমএসএস এর বহুল সংখ্যক এখানে নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা এখানে টোটাল পাঁচটি ক্যাটাগরি রয়েছে। এই পাঁচটি ক্যাটাগরিতে শুধুমাত্র এইচএসসি থেকে শুরু করে বিএ পাস হলে এখানে আবেদন করতে পারবেন। আমি সম্পূর্ণ ক্যাটাগরি পাঁচটি আপনাদের মাঝে তুলে ধরবো এবং কীভাবে আবেদন করবেন, কী কী যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন, কত টাকা বেতন হতে পারে, সম্পূর্ণ ডিটেলস আপনি এই ভিডিওতে আলোচনা করবো। তো বন্ধুরা ভিডিওটি ধৈর্য সহকারে সবাই দেখুন এবং সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুবান্ধব এবং কাছের মানুষের উপকার হয়। তো বন্ধুরা এখানে টিএমএসএস এর যে বিশাল নিয়োগটি দেওয়া হয়েছে তার প্রথম পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক। এসআরটিএমএসএস এর 17তম গ্রেডে পদসংখ্যা রয়েছে 200টি। কর্মস্থল হচ্ছে দেশব্যাপী বিস্তৃত টিএমএস এর যে কোনো শাখা আপনাদের নিয়োগটি পোস্টিং পড়তে পারে। তো এখানে শাখা ব্যবস্থাপক পদে যে যোগ্যতা হলে আপনার আবেদন করতে পারবেন তা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী থাকতে হবে এবং এমআরএ লাইসেন্সভুক্ত এমএফআই শাখার প্রদানের দায়িত্ব পালন অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। মোটরসাইকেল চালানোর সক্ষমতা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এখানে বয়স বলা হয়েছে 18 থেকে সর্বোচ্চ 35 বছর হলে আবেদন করতে পারবেন এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের 40 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো এই পদটিতে যে বেতন ভাতা রয়েছে প্রশিক্ষণকালীন সময় 6 মাস এবং এই প্রশিক্ষণকালীন সময় আপনারা 25,000 টাকা বেতন পাবেন এবং পরবর্তী প্রশিক্ষণ পরবর্তী মূল্যায়ন সাপেক্ষে টিএমএসএস এর যে স্কেল অনুযায়ী আপনারা বেতন পাবেন সর্বসাকুল্যে 41,715 টাকা। এবং পিকেএসএফ এর ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ন্যূনতম 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকলে 3 মাসের প্রশিক্ষণকালীন সময় দেওয়া হবে এবং স্থায়ীকরণের পরে শিক্ষানবিশকালে বেতন ধরা হবে 37,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে এর বেতন হবে 41,715 টাকা। তো বন্ধুরা এরপর রয়েছে শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর। এটিকে শাখা হিসাবরক্ষক বা অ্যাকাউন্টেন্ট হিসেবে আমরা চিনে থাকি। তো এটি হচ্ছে 500টি পদের বিশাল নিয়োগ। তো 500টি পদ রয়েছে এই শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ দেওয়া হবে। তো এখানে যে যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন তা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি বা স্নাতকোত্তর এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী থাকতে হবে, 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং যাদের অভিজ্ঞতা আছে তারা 40 বছরের মধ্যে হলেও আবেদন করতে পারবেন। এখানে বেতন ভাতা বলা হয়েছে প্রশিক্ষণকালীন 6 মাস, 6 মাসে আপনারা বেতন ভাতা পাবেন 20,000 টাকা এবং প্রশিক্ষণ শেষ হলে বেতন পাবেন সর্বসাকুল্যে 32,880 টাকা। তো এখানে এই শাখা হিসাব রক্ষককালে ন্যূনতম 1 বছর বাস্তব অভিজ্ঞতা এবং যাদের আছে তাদের 3 মাস শিক্ষানবিশকাল কর্মী হিসেবে দায়িত্ব প্রদান করতে হবে এবং সেই সময় আপনারা বেতন একই পাবেন। তো এখানে 3 মাসের সময় আপনারা বেতন পাবেন হচ্ছে 29,400 টাকা এবং সর্বসাকুল্যে সেম থাকবে 32,880 টাকা।
তো এরপর রয়েছে ৩ নম্বর পদটি হচ্ছে ফিল্ড সুপারভাইজার। তো ফিল্ড সুপারভাইজারের পদ রয়েছে সর্বোচ্চটি ১৫০০টি পদ রয়েছে। এই ১৫০০টি পদের ফিল্ড সুপারভাইজারের যে আবেদন করতে যে যোগ্যতা লাগবে তা হচ্ছে স্নাতক বা সমমান, শুধুমাত্র বিএ পাশ হলে আবেদন করতে পারবেন। তবে স্নাতকোত্তর যদি থাকে বা মাস্টার্স থাকলে তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বয়স থাকতে হবে ১৮ থেকে ৩৫ বছর। তো এখানে শিক্ষানবিশকাল ৬ মাস, শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে ১৫,০০০ টাকা এবং সুন্দরভাবে শিক্ষানবিশকাল শেষ করলে এবং তার সর্বসাকুল্যে বেতন বলা হয়েছে ৩২,৪৪৫ টাকা। এবং যদি কারো অভিজ্ঞতা থাকে, ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে তাদের শিক্ষানবিশকাল কর্মী হিসেবে ধরা হবে ৩ মাস। তো ৩ মাস আপনার বেতন পাবেন ২৯,৪০০ টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে বেতন পাবেন ৩২,৪৪৫ টাকা। ৪ নং পদটি হচ্ছে সহকারী ফিল্ড সুপারভাইজার। তো এখানে ৫০০টি পদ রয়েছে ২২তম গ্রেডের। তো এখানেও শুধুমাত্র এইচএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে, মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানেও প্রশিক্ষণকালীন সময় ৬ মাস এবং এই উক্ত সময়ে বেতন ভাতা পাবেন ১৩,০০০ টাকা। প্রশিক্ষণ পরবর্তী মূল্যায়ন সাপেক্ষে টিএমএসের স্কেল অনুযায়ী আপনার বেতন ভাতা পাবেন ২৭,৮১০ টাকা। তবে যদি কারো ১ বছর অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে ৩ মাসের শিক্ষানবিশকাল দেওয়া হবে ২৫,২০০ টাকা করে এবং শেষ করলে ২৭,৮১০ টাকা। ৫ নং এবং সর্বশেষ পদটি হচ্ছে বিনিয়োগ কর্মী। তো এখানে ইসলামী শাখাসমূহ খোলা হয়েছে। তো ইসলামী শাখাসমূহের যে পদ রয়েছে তা হচ্ছে ২০০টি বিনিয়োগ কর্মী নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করতে আপনার স্নাতক বা ফাজিল, স্নাতকোত্তর কামিল, স্নাতকোত্তর কামিল সহ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে ১৮ থেকে ৩৫ বছর এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো থাকতে হবে। তো এখানে ইসলামিক মৌলিক বিষয়ের উপর প্রাথমিক জ্ঞান সহ ইসলামের আদর্শ অনুসারে অধমপায়ী হতে হবে। তো এখানেও ৬ মাস শিক্ষানবিশকাল, ৬ মাসে বেতন দেওয়া হবে ১৫,০০০ টাকা এবং সব শিক্ষানবিশকাল শেষ হলে ৩২,৪৪৫ টাকা। এবং যদি কারো ১ বছর অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে ৩ মাস শিক্ষানবিশকাল ২৯,৪০০ এবং শিক্ষানবিশ শেষ করলে ৩২,৪৪৫ টাকা। তো এখানে বিদ্যুৎ একটা বিজ্ঞপ্তি দেওয়া আছে। এখানে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্র, অভিজ্ঞতা প্রমাণ, সর্বশেষ ৩ মাসের বেতন শিট প্রমাণক হিসেবে আবেদনপত্র যুক্ত করতে হবে, যাতে বুঝতে পারে যে আপনার অভিজ্ঞতা আছে এবং অভিজ্ঞতার প্রমাণ সহ আপনি দেখাতে পারছেন। তো এখানে আগ্রহী আবেদনের নিয়ম বলে যা দেওয়া আছে আপনারা দেখে নেবেন বা আমিও আপনাকে বলে দিচ্ছি। এখানে আগ্রহী প্রার্থীকে সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সত্যায়িত সকল শিক্ষার যোগ্যতার অভিজ্ঞতা প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ সক্রিয় মোবাইল নম্বর এবং ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আবেদন পরিচালকের HRM and admin বরাবর আবেদন করতে হবে এবং খামের উপর পদের নাম অবশ্যই স্পষ্ট উল্লেখপূর্বক থাকতে হবে। তো ঠিকানা এবং সরাসরি ডাকযোগেও পৌঁছাতে পারবেন, কোনোভাবে পৌঁছালে আপনার হবে। তো এখানে বিভিন্ন অফিসের ঠিকানা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন যে যে জোনের আন্ডারে পড়েন সেই জোনে আপনাদের এক ঠিকানায় পাঠালেই হবে। তো বন্ধুরা, এরপরে সকল নিয়োগ পরীক্ষার ফি বাবদ ৩০০ টাকা মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সংস্থার যে কোনো শাখা অঞ্চল zone, domain office, foundation office ও প্রধান কার্যালয়ে ১০ টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে। এবং এখানে টিএমএসএস এর যে তফসিল ব্যাংক রয়েছে সেই ব্যাংকের যে হিসাব নম্বর দেওয়া আছে, এই হিসাব নম্বর দিয়ে আপনার সোনালী ব্যাংকে আপনার এই টাকাটা জমা দিয়ে এটা রিসিপ্ট সহ আপনারা আবেদনপত্রের মধ্যে জমা দিয়ে দিবেন, সাথে দিয়ে দিবেন। তো বন্ধুরা, সকালে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।